বজলু মিয়ার মতো শুটকি মাছ আমাকে টেনে নিয়ে যাচ্ছে। তার মুখ ভর্তি হাসি, মাস্ক টাস্ক এর কোনো বালাই নেই। মাস্ক পরে থাকার ইদানিং মানুষের এরকম প্রাণ খোলা হাসি খুব একটা দেখা যায় না। চোখে দেখে অনুমান করতে হয় মানুষটি হাসছে না গোমরা মুখ করে আছে। বজলু মিয়ার ক্ষেত্রে চোখে দেখে অনুমান করতে হচ্ছে না, এটা একটা স্বস্তির ব্যাপার। তবে অস্বস্তির ব্যাপার হলো বজলু মিয়ার এই প্রাণ খোলা হাসির কারণটা খুব ভয়াবহ। যা বোঝা গেল সেটা হলো পানিতে মানুষের মাথা চুবিয়ে রেখে শাস্তি দেয়া, মানুষের কান কেটে দেওয়া, এই দুই কাজেই তিনি বেশ আনন্দ পান। বর্তমান সময়ে মানুষের প্রধান সমস্যা হলো কাজ করে আনন্দ না পাওয়া। বজলু মিয়া তার কাজ করে আনন্দ পাচ্ছে, তার জব স্যাটিসফ্যাকশন আছে। ব্যাপারটা খারাপ না। তবে বজলু মিয়া কি জানে তার এই নির্মল আনন্দ তাকে জাহান্নামের কালো আগুনের দিকে নিয়ে যাচ্ছে? আমি এখন আছি বাথটাবের ঘরে। এটাকে বাথরুম বলতে পারছি না, কারণ এটা ঠিক বাথরুম বা টয়লেট না, এটা একটা চোখানো ঘর, যে ঘরে কোনো কমোড নেই, আছে শুধু একটি বড় এবং উঁচু বাথটাব। বোঝা যাচ্ছে এই বাথটাব গোসল করার জন্য ফিট করা হয়নি, এর কাজ ভিন্ন। বাথটাবে পানি দেওয়া হচ্ছে, পানি পূর্ণ হলে জল চিকিৎসা শুরু হবে। আমি ঘরে একা নই, আমার সাথে একজন মুরব্বীও ঘরে আছেন, তার হাত বাঁধা। প্রথম যখন আমাকে এই ঘরে ধাক্কা দিয়ে ঢোকানো হয় তখন অন্ধকারের কারণে বৃদ্ধ লোকটির মুখ দেখতে পারিনি। এখন আস্তে আস্তে অন্ধকার চোখ সাওয়া হয়ে যাওয়ায় এখন তাকে দেখতে পাচ্ছি। তেলতেলে ধপধপে চেহারা, মাথার চুল হালকা হয়ে গেছে, কলপ বা অন্য কোনো রং ব্যবহার করা হয়নি চুলে। সাদা শুভ্র চুল আধো আলো আধো অন্ধকারেও স্পষ্ট দেখা যাচ্ছে। সে চুল আবার আলতো হয়ে উঠছে। পরনে হাফ হাতা শার্ট, দাড়ি নেই। শার্টটা বেশ সুন্দর, পুরো শার্টে সর্পরাজের ছবি আঁকা। তবে ভদ্রলোক চুপসে গেছেন। তার সর্পরাজ আঁকা শার্ট ঘামে ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। তিনি ক্রমাগত এদিক ওদিক তাকাচ্ছেন। ঘরে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। দরজার ফাঁক গলে কিছু আলো আসছে, তাতে যেটুকু দেখা যায় সেটা দিয়ে চারিপাশ দেখছি।
তালাবদ্ধ দরজার বাইরে মানুষজন হেঁটে বেড়াচ্ছে বোঝা যায়। একবার বিকটভাবে ধাতব এক ধরনের শব্দ হলো, মনে হচ্ছে কেউ ভারী কিছু টেনে আনছে। শব্দ শুনে মুরব্বী এমনভাবে কেঁপে উঠলেন, মনে হলো কেউ বোমা মারছে, এখনই তাকে গোলা মেরে উড়িয়ে দেবে। তিনি কাঁপা গলায় বললেন, বাইরে কি হয়, কিসের শব্দ? প্রশ্নটা তিনি আমার দিকে তাকিয়ে করলেন। আমি শান্ত গলায় বললাম, মনে হয় কফিন টেনে নিয়ে যাচ্ছে। মানুষ হত্যা করে কফিনে ভরে নিয়ে গেলে এমন শব্দ হয়। ভদ্রলোক মোটামুটি কঠিন গলায় বললেন, তুমি কে? মুরব্বী প্রথম আলাপেই তুমি করে বলছে। বোঝা যাচ্ছে ইনি সবাইকে তুমি বলে অভ্যস্ত। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে বিনীত গলায় বললাম, আমার নাম জানতে চাচ্ছেন স্যার? আমার নাম আব্দুল্লাহ। তোমাকে এরা ধরে এনেছে কেন? আমাকে এরা ঠিক ধরে আনেনি, আমি এসে ধরা দিয়েছি। তবে এরা আমাকে এখানে রেখেছে সারা রাত জল চিকিৎসা দিয়ে সকালবেলা কানের একটা লতি ধরে কেটে দেওয়ার জন্য। কি সব বলছ? সত্যি বলছি, যতটুকু জেনেছি মজিদ ভাইয়ের শখ হলো কান কেটে দেওয়া। সে সকালে আমার কানের লতি কেটে দেওয়ার উদ্যোগ নেবে মনে হচ্ছে। আপনার কান কেটে দেওয়ার ব্যাপারে কিছু বলেনি আপনাকে? আমার কান কেন কাটবে? বাজে কথা বলছো কেন? বাজে কথা বলছি না স্যার। মজিদ ভাইয়ের পরিকল্পনাগুলো কিছুটা এরকমই হয়, তবে ভয় পাবেন না, কারণ মানুষ পরিকল্পনা করে আর আল্লাহও পরিকল্পনা করেন, আর আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। ঠিক বলেছ তুমি। আমি মুচকি হেসে বললাম, আপনার পরিচয়টা জানতে পারি? আমার পরিচয় জেনে তুমি কি করবে? কিছু করব না স্যার, একসাথে আছি। সকালে হয়তো আল্লাহ না করুক আপনার এবং আমার কান কেটে দেওয়া হবে। একই বিপদে যেহেতু দুইজন আছি, এই পরিস্থিতিতে একজন আরেকজনকে একদমই চিনব না। ব্যাপারটা কেমন দেখায়? চিন পরিচয় থাকলে দুজনের কষ্ট ভাগাভাগি করা যাবে। আমি সমীর উদ্দিন, পেশায় শিক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছি বহু বছর। মাশাআল্লাহ, এখন করছেন না?
ছেড়ে দিয়েছি, পড়িয়ে আনন্দ পাই না, ভালো লাগে না। মজার ব্যাপার কি জানেন স্যার, আজকাল ভালো কাজে কেউ তেমন আগ্রহ পাচ্ছে না, মন্দ কাজে মানুষের আগ্রহ ব্যাপক। এই যে আপনি অধ্যাপনা ছেড়ে দিয়েছেন, আনন্দ পাচ্ছেন না বলে, অথচ কানকাটা মজিদ ভাইয়ের ছেলা বজলুর দিকে তাকান, মানুষকে পানিতে চুবিয়ে শাস্তি দিতে আর ছুরি দিয়ে কান কাটতে তার আনন্দের কমতি নাই। তুমি বারবার কান কেটে দেওয়ার কথা বলছো কেন? মজিদ কি সত্যিই আমার কান কেটে দেওয়ার পরিকল্পনা করেছে? নির্ভর করছে আপনি কি অপরাধ করেছেন তার উপর। আপনাকে মজিদ ভাই আটকে রেখেছেন, এর কারণ কি? আমার ভাইয়ের মেয়েকে তার পছন্দের ছেলের সাথে বিয়ে দিয়েছি এই জন্য। কি বলেন স্যার, আপনি সোনিয়ার চাচা? ভদ্রলোক যার পরনায় ভটকে গেছেন। সে অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ তার মুখে থেকে কথা বের হচ্ছিল না। অল্প পরে নিজেকে সামলে নিয়ে সে বলল, তুমি সোনিয়াকে কিভাবে চেনো? চাচা, আমি সোনিয়াকে কিভাবে চিনি সেটা এখন গুরুত্বপূর্ণ না। এখন গুরুত্বপূর্ণ হলো এই অবস্থা থেকে আপনি আর আমি কিভাবে নিরাপদে বের হতে পারি, ঠিক না? হ্যাঁ ঠিক। আচ্ছা, এরা বাথটাবে পানি ভরছে কেন? আমার জন্য জল চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। মজিদ ভাই অর্ডার দিয়েছেন বাথটাব ভর্তি হলে 2 মিনিট করে যেন আমার মাথা বাথটাবে ডুবানো হয়। প্যাড থেকে কথা বের করার পদ্ধতি। বলো কি, তুমি এমনভাবে বলছো শুনে তো মনে হচ্ছে না যে তুমি ভয় পাচ্ছ। আমি বললাম, ভয় পেলে যদি কোনো লাভ হতো তাহলে ভয় পেতাম। ভয় পেয়ে যেহেতু কোনো লাভে নেই, সেহেতু শুধু শুধু ভয় পাওয়ার দরকার কি? আর আপনি যদি পুরোপুরি আল্লাহর উপর ভরসা করতে পারেন তাহলে আর ভয় থাকে না। নিশ্চয়ই আমার জন্য যেটা উত্তম হবে আল্লাহ সেই ফায়সালা করে রেখেছেন, সুতরাং ভয় পেয়ে আর কি হবে? আমি কথা শেষ করতে না করতে দরজা খুলে গেল। দরজার ওপাশ থেকে কিছু বোঝার আগেই আমাদের সামনে হুটমুট করে পড়ল একজন ভদ্রলোক। ভদ্রলোক তার আয়েশি ভুঁড়ি নিয়ে আছড়ে পড়েছে মেঝেতে। তার পেছনে এসে দাঁড়ালো বজলু। বজলু আগের মতোই উত্তেজিত। সে উত্তেজনায় ঘরে ঢুকতে গিয়ে আবারও দরজার সাথে বাড়ি খেয়েছে।
নিজেকে কিছুটা সামলে নিয়ে বাতি জ্বালালো বজলু। ভদ্রলোক মধ্যবয়স্কী, নুরানি চেহারা, তার চোখে এখন আতঙ্ক। তিনি আতঙ্কিত চোখে বজলুর দিকে তাকিয়ে বললেন, ভাই, আমি করোনা পজিটিভ, শরীর খুবই দুর্বল, একটু দয়া করেন। তুই করোনা পজিটিভ দেইখা উস্তাদে ফুল প্রোটেকশন নিয়ে আইতাছে, ওয়েট কর, বলল বজলু। লোকটা করুণ দৃষ্টিতে আমার আর সোনিয়ার চাচার দিকে তাকাচ্ছে। আমি নরম সুরে জিজ্ঞেস করলাম, নাম কি আপনার হজরত? লোকটা মিহি গলায় বলল, ভাই, আমি হাজি ফরিদ উদ্দিন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের চাকরি করি। আপনি কি করোনা পজিটিভ? জি ভাই। সোনিয়ার চাচা হাজি ফরিদ উদ্দিন এর কথায় বেশ ঘাবড়ে গেছেন। তিনি আগে থেকে চুপসে ছিলেন, করোনা রোগী দেখে আরও চুপসে গেলেন। আমি বললাম, চাচা, ভয় না পেয়ে আল্লাহর নাম দেন, মহামারী থেকে বাঁচার দোয়াটা পড়েন। মহামারী থেকে বাঁচার দোয়া তো পারি না। সূরা বাকারার শেষ দুই আয়াত পারেন না? সূরা ইখলাস, ফালাক, সূরা নাস। তিনি বিরক্ত চোখে আমার দিকে তাকালেন। আমি বললাম, এই মুহূর্তে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ আমাদের করোনা সংক্রমণ থেকে বাঁচাতে পারবে না, সুতরাং আল্লাহর নাম নেন মুরব্বী। মুরব্বী কিছু বললেন না, আমার থেকে চোখ সরিয়ে নিলেন। আমি দেখলাম মুরব্বীর ঠোঁট নড়ছে, তিনি সূরা পড়ছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আলহামদুলিল্লাহ। আমি উত্তেজিত বজলুর দিকে তাকিয়ে বললাম, বজলু ভাই, এই করোনা আক্রান্ত ভদ্রলোককেও কি প্রথমে পানি চিকিৎসা দেওয়া হবে নাকি সরাসরি কান কাটা হবে? ভদ্রলোক আমার প্রশ্ন শুনে ভয়ে কাঁপতে শুরু করল। বজলু বলল, এই বাটপাড়ের অপরাধ ভয়াবহ, উস্তাদ এরে পানিতে না চুবাইয়া সরাসরি কান কাইটা দেওয়ার সম্ভাবনা। কারণ কি? এই বাটপার উস্তাদের ৬০ লক্ষ টাকা গোপত কইরা দিছে। কি বলেন, ৬০ লক্ষ টাকা গোপত করছে? তোরে আমি এত কিছু কইতেছি কেন? উস্তাদের হুকুম দিলে তোরে পানিতে চুবামু, তুই তোর কথা চিন্তা কর। বজলু কথা শেষ করতে না করতে ঘরের দরজা দিয়েই পিপিই পরে প্রবেশ করল কানকাটা মজিদ ভাই। তাকে দেখে মনে হচ্ছে একজন নভোচারী, যে নভোচারীর বিশেষ ধরনের স্পেস স্যুট গায়ে জড়িয়ে এসেছেন, মুখে মাস্ক, চোখে চশমা। মনে হচ্ছে চন্দ্র অভিযানে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমাদের সাথে দেখা করে দোয়া নিতে এসেছেন নভোচারী ভাই।
আমরা সবাই পিপি গায়ে জড়ানো মজিদ ভাইয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। বজলু মনে হচ্ছে ঘুরে চলে গেছে। সে এরকম কোনো দৃশ্যের জন্য প্রস্তুত ছিল না। বড় বড় চোখ করে তাকিয়ে আছে কানকাটা মজিদ ভাইয়ের দিকে। তার মুখ কিছুটা হা হয়ে আছে। আমরা কিছু বোঝার আগেই মজিদ ভাই সজোরে একটা থাপড়া বসে দিল বজলুর গালে। থাপড়ার আওয়াজ চোকানো ঘরটার দেয়ালে দেয়ালে প্রতিধ্বনি তৈরি করল। গালে থাপ্পড় পড়ার সাথে সাথে হুঁশ ফিরে পেল বজলু। সে তার গালে হাত দিয়ে ডলতে ডলতে বলল, ওস্তাদ। কানকাটা মজিদ কঠোর গলায় বলল, রুই মাছের মতো হা কইরা তাকায় আছিস কেন? ওরে বাটপার, ফরিদরে দুইটা থাপ্পড় দিয়ে জিজ্ঞেস কর আমার টাকা কই রাখছে। যদি কথা না শুনি দুইটা কান কাইটা ফালাইয়া রাখবি। হাজি ফরিদউদ্দিন ভীষণ রকম ঘাবড়ে গেছেন। তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করেছেন। প্যান্টও বোধ হয় নষ্ট করে ফেলেছেন ভয়ে। পিষ্টি রকম গন্ধ আসছে। বজলু বলল, এখন কান্দ কেন? টাকাটা যখন মাইরা দিছিলা তখন বোঝো নাই? হাজি ফরিদউদ্দিন বলল, মজিদ সাহেব ভাইকে চিনতে পারি নাই, ভুল হইয়া গেছে। আমি বললাম, মজিদ ভাই, চুরির সারই শাস্তি হচ্ছে হাত কেটে ফেলা, কান কাটার কি দরকার? আমার কথা শুনে হাজি ফরিদউদ্দিন অবিশ্বাসের দৃষ্টিতে আমার দিকে তাকালো। আমি বললাম, আপনি মজিদ ভাইয়ের টাকা মেরে দিয়েছেন কেন? এটা কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের করাপশনের টাকা? ফরিদ উদ্দিন মাথা নিচু করে আছে, কিছু বলছে না। একে তো করাপশন করেন, অবৈধভাবে টাকা নেন, তার উপর আবার টাকা মেরেও দেন। এটা যদি ইসলামী খিলাফার আমল হতো তাহলে আপনার মতো মানুষগুলোকে কঠোর শাস্তির মধ্য দিয়ে যেতে হতো। একটা হাতও তো অবশিষ্ট থাকতো না আপনার। মজিদ ভাইয়ের টাকা কোথায় রেখেছেন? বাসায়? জি। খরচ করেছেন? 1 লক্ষ টাকা ভেঙেছি। বাকি টাকা ঠিকঠাক আছে তো? জি। একটা সুটকেস করে ছেলের ঘরে নিরাপদে রেখেছি। Very good. এখন আপনি আল্লাহর কাছে তাওবা করেন। মজিদ ভাইকে ভয় না পেয়ে আল্লাহকে ভয় করেন। আর কখনো দুর্নীতি করবেন না, মানুষ ঠকাবেন না। এই মর্মে আল্লাহর কাছে ক্ষমা চান। আর মজিদ ভাইয়ের টাকা মজিদ ভাইকে ফিরিয়ে দেন, ঠিক আছে? জি। আমি মজিদ ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, মজিদ ভাই, আপনিও আল্লাহর কাছে তওবা করেন। দুর্নীতি করে উপার্জিত টাকা আপনাকে জাহান্নামে ছাড়া আর কোথাও নেবে না। সুতরাং তাওবা করে এই পথ থেকে সরে আসেন। আর একটা কাজ করেন, এই লোকের সাথে বজলুকে দিয়ে পাঠাইয়া দেন এর বাসায়। বজলু গিয়ে এই লোকটারে বাসায় দিয়ে আপনার টাকার সুটকেসটা নিয়ে আসুক।
কানকাটা মজিদ ভাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। কিছুক্ষণ আগে বজলু যেমন ঘুরে চলে গিয়েছিল, মনে হচ্ছে মজিদ ভাইও আমার কথা শুনে ঘুরে চলে গেছেন। এই ঘরের সবাই ঘোর লাগা চোখে তাকিয়ে আছে আমার দিকে। কেউ কোনো কথা বলছে না, পিনপতন নীরবতা চারদিকে। একটু পরই পরিস্থিতির সামনে নিলেন মজিদ ভাই। তিনি বজলুকে উদ্দেশ্য করে বললেন, বজলু। জি ওস্তাদ। এ ছেলে বেশি কথা কইতাছে, এরে চিকিৎসা দিতে হবে। বজলুর চোখ আনন্দে ছকছক করে উঠল। সে উৎসুক গলায় বলল, আপনি খালি হুকুম করেন ওস্তাদ, পানি রেডি আছে। কানকাটা মজিদ ভাই হাত ইশারায় না করলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, তুমি এদিকে আসো। আমি উঠে দাঁড়িয়ে মজিদ ভাইয়ের কাছে গেলাম। মজিদ ভাই বললেন, তুমি বেশি কথা বলে ফেলেছ, আমার উচিত এখন তোমার জিহ্বাটা কেচি দিয়ে খস করে কেটে দেওয়া, কিন্তু আমি কাটবো না। কেন জানো? জি না ভাই, জানি না। কারণ তুমি এখন ফরিদউদ্দিনের বাসায় গিয়ে আমার টাকার সুটকেসটা নিয়ে আসবা। আমার লোক তোমাকে দূরে থেকে অনুসরণ করবে। যদি কোনো চালাকি করো স্পট ডেড করে দেবে। আপনার অন্য কোনো লোককে পাঠান, আমি এসবের মধ্যে নাই। কানকাটা মজিদ ভাই হুঙ্কার দিলেন, তুই এসবের মধ্যে চলে এসেছ সোনার চান্দু।